এসইউসিআই কমিউনিস্ট দলের ডাকা বাংলা বনধকে নৈতিক সমর্থন থাকলেও সকাল 10টার পর দোকানপাট খোলার সিদ্ধান্ত নিল কেশিয়াড়ী ব্যবসায়ী সমিতি। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে গত বুধবার রাতে দুষ্কৃতী হামলার প্রতিবাদে এবং জুনিয়র ডাক্তার তরুণীকে ধর্ষণ ও খুনের ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে শুক্রবার 12 ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছে এসইউসিআই কমিউনিস্ট দল। জানা গিয়েছে, বন্ধের সমর্থন জানিয়ে গতকাল দোকানপাট বন্ধ রাখার সিদ্ধান্ত নেয় কেশিয়াড়ী ব্যবসায়ী সমিতি। তবে শুক্রবার সকালে সমিতির সম্পাদক অনন্ত দাস জানান, বন্ধকে নৈতিক সমর্থন থাকার জন্য সকাল 10টা পর্যন্ত দোকানপাট বন্ধ থাকার পর 10টার পর দোকান খোলার সিদ্ধান্ত নিয়েছে ব্যবসায়ী সমিতি। সেই মতো এদিন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দেখা যায় কেশিয়াড়ির বাজারের একাধিক দোকান খুলতে। পাশাপাশি এদিন রাজ্য সরকারের ঘোষণা মতো বন্ধের দিন জনজীবন সচল রাখতে পুলিশের তৎপরতাও চোখে পড়ে। এদিন একাধিক জায়গায় পুলিশকে দেখা যায় দোকান বন্ধের কারণ জানতে। পুলিশ দাঁড়িয়ে থেকে দোকান খোলা হয়েছে বলে বেশ কিছু ব্যবসায়ী দাবিও করেন। পাশাপাশি এদিন বন্ধের সমর্থনে এসইউসিআই কমিউনিস্ট দলের কর্মীদেরও পথে দেখা যায়। এদিন কেশিয়াড়ী বাজারে স্কোয়াড দেওয়ার পাশাপাশি পথসভার মাধ্যমে বন্ধ সমর্থন করার জন্য সাধারণ মানুষকে আবেদন করেন এসইউসিআই দলের নেতারা। পাশাপাশি নির্বাচনী আচরণবিধি থাকা সত্ত্বেও সরকারি জায়গা থেকে বন্ধের সমর্থনে লাগানো প্রচারপত্র খুলে দেওয়ার অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। তবে সার্বিকভাবে কেশিয়াড়ী বাজারে এসইউসিআই কমিউনিস্ট দলের বন্ধের মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। ছোট গাড়ি এবং কিছু মালবাহী লরি চলাচল করলেও বাস চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। দোকানপাট কিছু খোলা থাকলেও সাধারণ মানুষের আনাগোনা খুবই কম। পাশাপাশি পশ্চিম মেদিনীপুর জেলার একাধিক বাজারে বন্ধের অল্প বিস্তর প্রভাব লক্ষ্য করা গেছে।
এখন কোনো অসুবিধা নেই, আমরা সারাদিনই আছি। পাশের এই দোকানি যে আছেন একটু ফোন করুন, ওনাকে দোকান খোলার জন্য বলুন। এই দোকানের দোকান খুলে।
হ্যাঁ, সমিতি থেকে বলছিল আমাদের দোকান বন্ধ রাখতে হবে সকাল সন্ধ্যা 6টা পর্যন্ত, কিন্তু প্রশাসন থেকে এসে সবাইকে আবার দোকান খুলিয়ে দিয়েছে, তাই আমাদের দোকান আবার খুলতে হচ্ছে। এখন আমরাও ভেবেছিলাম যে দোকান বন্ধ থাকবে 6টা পর্যন্ত, সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত দোকান বন্ধ থাকবে, আমরাও ভেবেছিলাম। কিন্তু এখন প্রশাসন থেকে যদি আমাদের বলে বা আমাদের যদি প্রোটেকশন দেয় তাহলে আমাদের খুলতে অসুবিধা নেই।
যদি কোনো সমস্যা হয়
আর প্রশাসন থেকে ওরা সাহায্য করবে বলেছে।
বলেছে।
হ্যাঁ।
পুলিশের তরফ থেকে সেই ব্যানারগুলো খুলে দেওয়া হচ্ছে। বলা হচ্ছে সরকারি জায়গায় বাঁধছেন কেন? এখন তো নির্বাচনী আচরণ বিধি নেই, তাহলে কেন সরকারি জায়গায় বাঁধা যাবে না? নির্বাচনী আচরণ বিধি থাকলে সরকারি জায়গায় বাঁধা যেত না। এখন কোনো আচরণ বিধি নেই, এই জন্যই আমরা সরকারি জায়গায় বাঁধছিলাম।
সরকার কিন্তু চাইছে এই বন্ধকে ব্যর্থ করার জন্য। তারা একটা কালা কানুন প্রত্যেকটা বন্ধে যেভাবে ইস্যু করে, এই বন্ধেও তারা সেই একটা অমানবিক ইস্যু অর্ডার জারি করেছে। আপনারা লক্ষ্য করেছেন, স্কুল, কলেজ, অফিস, আদালত যারা না যাবে তাদের বেতন কাটা হবে। অমানবিক সরকার, এই সরকারকে আমরা ধিক্কার জানাই।
আমরা দেখছি যে এখানে পুলিশ চেষ্টা করছেন কাউকে কাউকে প্রভাবিত করিয়ে দোকান খোলানোর। আমরা গতকাল ব্যবসায়ী সমিতিকে চিঠি দিয়েছিলাম, আমরা পরিবহন শ্রমিকদের বলেছিলাম যে এই বন্ধটা একটা মানবিক আন্দোলন, এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা যাতে বাংলায় না ঘটে তার জন্য আমরা এই বন্ধটাকে স্বতঃস্ফূর্ত আন্দোলনে আমরা সাড়া দিতে বলেছিলাম। সেই অনুযায়ী আমরা মিছিল করছি, আমরা প্রতিবাদ জানাচ্ছি, আগামী দিনে যাতে এই ঘটনা না ঘটে বন্ধের সমর্থনে আমরা প্রচার করছি।
পুলিশ বন্ধ করে দিচ্ছে, দোকান খুলে দিচ্ছে।
পুলিশ খোলার চেষ্টা করছে।
পুলিশ চেষ্টা করছে, কিছু কিছু করছে, আমরা দেখছি।
আমরা দেখেছি
আমরা মানুষের কাছে আবেদন রাখছি যাতে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এটা নিজেরাই করেন।
সকাল থেকে কেশিয়াড়িবাসী স্বতঃস্ফূর্ত আন্দোলনে সাড়া দিয়েছেন। এই মানবিক আন্দোলন, যে আন্দোলনের সঙ্গে নারী নিরাপত্তা জড়িত, যে আন্দোলনের ভাবাবেগের উত্তাল আজ পশ্চিমবঙ্গ, সেই আন্দোলনকে আমরা যেটুকু খবর পাচ্ছি, প্রশাসন এই বনধকে, মানুষের এই স্বতঃস্ফূর্ত আবেগকে ব্যর্থ করতে চাইছে। তারা সরকারি আমলারা, সরকারি কর্তা ব্যক্তিরা যেভাবে বনধকে ব্যর্থ করতে চাইছে, সেই লাইন পুলিশ দিয়েছে। আমরা এই নক্কারজনক ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
না, কালকে আমাদের কোনো মাইকিং হয়নি। কালকে ব্যবসায়ী সমিতি থেকে কোনো মাইকিং হয়নি। কালকে রাত্রে আমরা পুনরায় ডিসিশান নিলাম যে আমরা বন্ধটাকে সকাল 6টা থেকে সকাল 10টা পর্যন্ত করব, প্রতীকী বন্ধ, এবং এটা সম্পূর্ণ অরাজনৈতিক বন্ধ, ব্যবসায়ীদের বন্ধ। সেই মতো আমরা সকাল 10টা পর্যন্ত দোকান বন্ধ রেখেছি এবং আমরা 10টার পরে সমস্ত দোকানগুলো খুলেছি। কালকে কোনো আমাদের মাইকিং হয়নি।
আজকে সকাল থেকে দেখা গেল,
আজ সকাল থেকে মাইকিং হয়েছে, সকাল 6টা থেকে সকাল 10টা পর্যন্ত দোকান বন্ধ থাকবে, 10টার পরে আবার দোকান খোলা হবে।
আজকে সকাল থেকে দেখা গেল যে কেশিয়াড়ি থানার আইসি এবং বেলদা এসডিপিওর এসে কেশিয়াড়ি বাজারে যে দোকান খুলতে বলা হচ্ছে।
হ্যাঁ, পুলিশ তাদের তাদের কাজ করছে। পুলিশ নিশ্চয়ই অনুরোধ করছে যে দোকানগুলো যেগুলো বন্ধ ছিল সেগুলো খুলে দেওয়ার জন্য, কিন্তু আমাদের সিদ্ধান্ত ছিল যে আমরা 10টার পরে দোকান খুলবো, সেই মতো আমরা 10টার পরে দোকান খুলেছি।
কেশিয়াড়ির বেশ কিছু সদস্য যারা ব্যবসায়ী সমিতির সদস্য রয়েছেন তারাও বলছেন যে কালকে আমাদের সিদ্ধান্ত হলো এরকম, আজকে পুলিশ জোর করে আজকে আমাদের খোলাচ্ছে।
না না, পুলিশ কোনো জোর করেননি, পুলিশের কোনো এখানে ভূমিকা নেই। আমরা কালকে পুনরায় সিদ্ধান্ত নিলাম, যারা আমরা কমিটির সদস্য যারা ছিলাম তারা নিজেরা সিদ্ধান্ত নিলাম যে আমরা একটা প্রতীকী বন্ধ করব। যেহেতু কালকে আমরা কোনো মাইকিং করিনি, আমরা সকাল থেকে মাইক বের করেছি, সকাল 6টা থেকে 10টা পর্যন্ত বন্ধটা থাকবে।
এবার বেলদার স্মার্ট চয়েসে পেয়ে যাবেন সমস্ত বয়সের মহিলাদের জন্য আকর্ষণীয় নিত্য নতুন ডিজাইনের পোশাক। পেয়ে যাবেন কুর্তি, টপ, জিন্স, ওয়ান পিসের আকর্ষণীয় collection. Smart choice, Belda station road. আমাদের এখানেই পেয়ে যাবেন 299 টাকা থেকে এক্সক্লুসিভ পোশাকের কালেকশন। আজই আসুন smart choice, Belda station road.